কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে আপনাকে? কে পাঠিয়েছে?
দেখে দৌড়াচ্ছেন।
শিশির অধিকারী বাংলাদেশি, শুভেন্দু শুভেন্দু
বাংলাদেশি ধরেছি, বাংলাদেশি ক্যামেরা জলদি এসো, এখানে একটা বাংলাদেশি কোথা বাড়ি, আমার নাম কি? কত কত সালে এসেছেন আপনি?
শুভেন্দু অধিকারী বাংলাদেশি। আপনি আপনি বলার কে?
কত কত সালে এসেছেন আপনি?
আপনি আপনি বলার কে?
আপনি কত সালে এসেছেন?
শুভেন্দুকে নিয়ে
কে কে আপনি?
মাধ্যমকে ইয়ে করছেন, আপনি
কিসের কাগজ দেখতে চাইছেন
কে কে আপনি?
সংবাদ মাধ্যমের কাজে
কিসের কাগজ
আপনি?
কিন্তু বাধা দিচ্ছেন।
দেখবেন? কিসের? নির্বাচন কমিশন দেখবে কাগজ, আপনি কেন দেখবেন?
বাংলাদেশি আপনি? আপনি কোন কোথা থেকে এসেছেন? খুলনা থেকে এসেছেন না চট্টগ্রাম থেকে এসেছেন?
কি মিডিয়া? কে পাঠিয়েছে আপনাকে?
কবে এসেছেন?
কে কে পাঠিয়েছে? কি অধিকারে এসেছেন? কিসের কাগজ দেখতে চাইছেন? আমরা বাংলাদেশি কিনা সেটা প্রমাণ।
ঠিক ঠিক ঠিক, একদম এভাবেই প্রশ্নটা করবেন, এভাবেই কলারটা ধরবেন। যদি ছেলে হয়, পুরুষ হয়, পুরুষরা কলারটা ধরবেন, আর যদি মহিলা হয় গ্রামের মহিলাদেরকে দিয়ে এইভাবেই কলারটা ধরাবেন। কি হলো কি হলো? দাঁড়িয়ে যান, দৌড়াচ্ছেন কেন? দাঁড়িয়ে যান। কোথায় দৌড়াচ্ছেন? কেন দৌড়াচ্ছেন? কাকে দেখে দৌড়াচ্ছেন? মিডিয়াকে দেখে কেন? মিডিয়া আপনার কাছে কাগজ চাইছে, আপনি ঘুরে দাঁড়াতে পারছেন না, আপনি জবাব দিতে পারছেন না। মিডিয়াকে কে এখতিয়ার দিয়েছে আপনার কাগজ দেখার? হ্যাঁ, আমি এখন যে চ্যানেলে এই যে ভিডিওটা পাবলিশ হয়েছে, যে চ্যানেলে ভিডিওটা দেখছেন, এটাও একটা ডিজিটাল সংবাদ মাধ্যম চ্যানেল। আমরাও সাংবাদিকতা করি। কোনো সংবিধান কোনো রকম ভাবেই মিডিয়াকে বা সংবাদ মাধ্যমকে বা ডিজিটাল সংবাদ মাধ্যমকে কোনোদিন কোনো রকম কোনো অধিকার, কোনো এখতিয়ার দেয়নি যে আপনার ডকুমেন্টস চেক করবে, আপনার কাগজ চেক করবে, আপনার নাগরিক নাগরিকত্ব যাচাই করবে। যদি নাগরিকত্ব যাচাই করতে হয়, এসআইআর এর যদি কাগজ দেখতে হয় নির্বাচন কমিশন দেখবে, যদি সিএ তে আবেদন করানোর জন্য সিএ এর কাগজ দেখতে হয় স্বরাষ্ট্র মন্ত্রক দেখবে, আর যদি এনআরসির কাগজ দেখাতে হয় আপনি দেখাবেন ট্রাইব্যুনালকে, বা আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে আপনি দেখাবেন পশ্চিমবাংলার সরকারকে, আপনি দেখাবেন। মিডিয়াকে কেন দেখাবেন? ভয় খাচ্ছেন কেন? পালিয়ে যাচ্ছেন কেন? কাকে দেখে পালাচ্ছেন? কি করবে? আপনার পাড়ায় যখন আসবে, আপনাকে শিখিয়ে রাখছি, আমরা শিখিয়ে রাখছি, পাড়ায় যখন আসবে বাঁধবেন, বেঁধে রাখবেন। এদেরকে কে অধিকার দিয়েছে? হ্যাঁ, ওই ওই দু পয়সার ইউটিউবার গুলোকে বলছি, মহুয়া মৈত্রর কথাই দু পয়সার ইউটিউবার আপনারা, আপনারা ওই দু পয়সার চ্যানেল গুলোকে বলছি, কে এখতিয়ার দিয়েছে তোদেরকে? তোরা তোরা সভ্য ভাষার মানুষ নয়, তোরা অভদ্র, তোদের সঙ্গে অভদ্রভাবেই কথা বলতে হবে, তোরা ভদ্রতা জানিস না। সাধারণ মানুষের, গরিব খেটে খাওয়া মানুষ, তাদের সামনে জিজ্ঞাসা করছিস কে বাংলাদেশি। তোদেরকে কে এখতিয়ারটা দিয়েছে? কে এই অধিকার দিয়েছে? কোন সংবিধান তোদেরকে এই অধিকার দিয়েছে? কে পাঠিয়েছে তোদেরকে? গরিব মানুষের বস্তিতে, কলোনিতে কে কোথায় থাকে আপনি যে তার কাগজ চেক করছেন, আপনার ক্ষমতা আছে? আপনি বহুতল আবাসনে যান, আপনি কোনো ফ্ল্যাটে যান, আপনি যে কোন রকম সম্ভাব্য যে সমস্ত এরিয়া সেখানে গিয়ে আপনি করুন, আপনার ক্ষমতা আছে? নেই। নির্বাচন কমিশন আপনাকে পাঠিয়েছে, নির্বাচন কমিশন আপনাকে বলেছে যে আপনি কাগজ দেখুন, কোন এখতিয়ারে আপনি কাগজ দেখছেন? আর সাধারণ মানুষকে আপনাদেরকে বলছি, আপনারা ভয়ে কেন পালাচ্ছেন? কি কারণে? এদেরকে না যখন দেখবেন বেঁধে রাখবেন, গাছে বেঁধে রাখবেন। বাংলাদেশি খুঁজতে বেরিয়েছে, বাংলাদেশি চিহ্নিত করার দায়িত্ব সরকারের। এসআইআর যে সমস্ত কাগজপত্র চাওয়া হচ্ছে, এসআইআর এর ক্ষেত্রে নির্বাচন কমিশনকে দেবেন আপনারা। ওরা পালিয়ে যাচ্ছেন কেন? বাংলাদেশি আপনি আপনি কোন কোথা থেকে এসেছেন?
নির্বাচন কমিশন দেখবে কাগজ, আপনি কেন দেখবেন?
খুলনা থেকে এসেছেন না চট্টগ্রাম থেকে এসেছেন?
কি মিডিয়া কে পাঠিয়েছে আপনাকে?
কবে এসেছেন?
কে পাঠিয়েছে আপনাকে? কে পাঠিয়েছে? কি অধিকারে এসেছেন? কিসের কাগজ দেখতে চাইছেন? আমরা বাংলাদেশি কিনা সেটা প্রমাণ।
ঠিক ঠিক ঠিক, একদম এভাবেই প্রশ্নটা করবেন, একদম পোস্টে বেঁধে পুলিশকে খবর দেবেন। তবে হ্যাঁ, গায়ে হাত তুলবেন না, মারধর করবেন না।
হ্যাঁ, এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখছেন এটা সাধারণ মানুষকে সচেতন করার জন্য। আমি গর্বিত, আমিও একজন সাংবাদিক, ডিজিটাল মিডিয়ার সাংবাদিক। আমাদের অধিকার নেই কারোর বাড়ি বাড়ি গিয়ে তাদের পেপার চেক করার, অধিকার আছে শুধুমাত্র তাদের, নির্বাচন কমিশনারের। তারাই খুঁজবে কে বাংলাদেশি কে এই দেশির। তাহলে কোনো ডিজিটাল মিডিয়ার কিন্তু অধিকার নেই। আপনার বাড়িতেও যদি কোনো গদি মিডিয়া যায়, তাদের ধরে রাখুন, ধরে বেঁধে রাখুন এবং প্রতিবাদ করুন, ঠিক এইভাবেই প্রতিবাদ করুন এবং আপনাদের নিকটবর্তী থানায় খবর দিন, ফোন করুন, থানায় তুলে দিন এবং অযথা আতঙ্কিত হবেন না। তাই এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন এবং লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে দিন।